তো কেমন আছেন সবাই বন্ধুরা, এসে পড়লাম আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের আর জে রু গেমার চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে নতুন সকল ইভেন্ট এসেছে এবং নতুন টপ আপ ইভেন্ট সব কিছু কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তাহলে অবশ্যই বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। তাহলে প্রথমত আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন ক্যালেন্ডারটা এসেছে। গতদিন তো আমরা গেমের মধ্যে ঢুকেছি, কিন্তু আমাদের যে ইভেন্টগুলো আছে সেগুলো লোডিং হচ্ছিল না। তবে গতকালকে আমরা খেলার পরে আমরা লোডিং করতে পেরেছি অনেক কষ্টসাধ্য করে। আর যারা গেম খেলতে না পারছেন তারা কিন্তু ভিপিএন ইউজ করতে পারেন, টাচ ভিপিএন, তারপরে সিঙ্গাপুর ভিপিএন অথবা ডট ডট ভিপিএন। ভিপিএন দিয়ে আপনারা গেমের মধ্যে ঢুকতে পারবেন এবং একবার না ঢুকলে তিন থেকে চারবার ঢুকতে পারেন। তো আমাদের সামনে যে বান্ডেলটা আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বান্ডেলটা কিন্তু আপনারা চব্বিশ ঘন্টার জন্য ফ্রিতে পেতে পারেন এবং পার্মানেন্টভাবে কিন্তু আমাদের টোকেন দিয়ে ক্লাইম করতে হবে। তো কিভাবে চব্বিশ ঘন্টার জন্য পাবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই দেখুন। তাহলে আমাদের যে সামনে যে দেখতে পাচ্ছেন এই বাইকের স্ক্রিনটা তো অনেকে নিতে পেরেছেন এবং আজকে কিন্তু ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ পর্যন্ত সময় আছে। আর এই যে টোকেনগুলো দেখতে পাচ্ছেন, এই টোকেন দিয়ে কিন্তু পাঁচটা টোকেন হলে আমরা ওই বান্ডেলটা নিতে পারবো, যেটা মেল বান্ডেল আপনাদেরকে দেখালাম। এবং চব্বিশ ঘন্টার জন্য কিভাবে নেবেন আপনারা চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের সামনে যে রিদিম কোডটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিডিওটা পোস্ট করে দেখে নেবেন। এই রিদিম কোডটা কিন্তু আপনারা ক্লাইম করবেন, তাহলে কিন্তু এই বান্ডেলটা চব্বিশ ঘন্টার জন্য আপনারা পেয়ে যাবেন এবং সেটা পরে খেলতে পারবেন। এখন চলে যাচ্ছে আমাদের নতুন টপ আপ ইভেন্টে। তো দেখতে পাচ্ছেন তিনশো ডায়মন্ড টপ আপ করলে কিন্তু আপনারা তিনশো ডায়মন্ড বোনাস পেয়ে যাবেন। এবং এই সাথে সাথে কিন্তু আমাদের বর্তমানে আরও একটা টপ আপ ইভেন্ট চলছে, সেইটা হচ্ছে আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই যে একশো চল্লিশ ডায়মন্ড টপ আপ করলে তিনটা ডায়মন্ড বক্স ফ্রি, তারপর পাঁচটা ইনকিউবেটর ভাউচার, একটা সার্ফবোর্ড এবং বারো ডায়মন্ড বোনাস। তো একটা ডায়মন্ডের টপ আপ করার অপশন যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু দুইটা হয়ে যাবে। তিনশো ডায়মন্ড যদি আপনারা টপ আপ করেন তাহলে দুইটা অপশনই ক্লাইম হয়ে যাবে। এবং আমাদের যে এই টপ আপ ইভেন্ট আছে এটা কিন্তু আজ রাত এগারোটার পর চলে যাবে এবং নতুন একটা টপ আপ ইভেন্ট আসবে। তো নতুন টপ আপ ইভেন্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা টপ আপ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো ডেসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বন্ধুরা, ইউআইডি টপ আপ করতে পারবেন হান্ড্রেড পারসেন্ট সুন্দরভাবে আপনারা করতে পারবেন কোনো রিস্ক ছাড়া। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমাদের কাছ থেকে কেউ টাকা মারা খাবে না, সমস্যা নেই। তো আপনারা যদি কেউ করতে চান ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডি টপ আপ, তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বন্ধুরা। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে নতুন ইভেন্ট এসেছে সেইখানে। নতুন ইভেন্টে কিন্তু আমাদের নতুন জিনিসপত্র এসেছে, তবে আমরা তো আপডেট দিতে পারিনি, এর জন্য দুঃখিত, কারণ গেমের মধ্যে ঢুকতেই পারছে না কোনোভাবেই। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে নতুন যে ইমোটটা আছে ডুও ইমোট, এটা কি আপনাদের যে কোনো একটা ফ্রেন্ডের সাথে ইমোটটা ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ইমোটটা মোটামুটি ভালো, অত বেশি ভালো লাগেনি। তারপরে আমাদের এই যে ট্র্যাপ টাইপের যে নতুন ইমোটটা আছে, যেটা গতবার এসেছিল আর কি, টয়লেটের মধ্যে বসে কোমোডের মধ্যে, এবং এক সময় দেখবেন যে চেয়ার এসে পড়ে, অর্থাৎ আমাদের যে থ্রোনটা আছে কিং থ্রোন সেইটা। তো এটা কিন্তু একটা ভালো ইমোট, আমাদের কাছে নেই অবশ্য। তারপরে এই যে একটা গাড়ি ইমোট দেখতে পাচ্ছেন, তিনটা ইমোট কিন্তু একই ইভেন্টের মধ্যে এসেছে। আর এই ইভেন্টের আমাদের মেন ইমোটটা হচ্ছে আমাদের ডুও ইমোটটা যেটা। আর আপনারা চাইলে এখান থেকে ইমোট বের করতে পারেন, কিন্তু মিনিমাম পাঁচশো ডায়মন্ড পড়বে আপনাদের ইমোট বের করতে। তারপরে আমাদের সামনে যে বান্ডিলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা সুন্দর বান্ডিল, যে বান্ডিলটা নিতে গিয়ে কিন্তু আমাদের অনেকগুলো ডায়মন্ড খরচ হয়ে গেছে, কিন্তু আমরা বান্ডিলটা পাইনি। আর এই বান্ডিলটা নিতে গেলে বন্ধুরা অনেক ডায়মন্ড শেষ হয়ে যাবে। আমাদের কাছে মাত্র দুইশো উনষাটটা ডায়মন্ড আছে, যেটাকে আমরা আপাতত আমাদের পরবর্তী ইভেন্টের আশায় চেক করব। তো আপাতত ওইটা যদি আমরা নিতে চাই তাহলে পাবো না। তারপর ট্রগন গানটা, ট্রগন গানটা তো আপনারা দেখেছেন, ট্রগন গানটা আপনারা পেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। তারপরে এই ফিক্সটের স্কিন, আমাদের জানা মতো ট্রগন গান আর এই ফিক্সটের স্কিন আপনারা অনেকে পেয়ে গেছেন দুই একটা স্পিন করে, অবশ্যই কেউ কি পেয়েছেন কিনা। আর যারা যারা গেম খেলতে না পারছেন অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন, আপনাদেরকে কোনো একটা উপায় অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব, কমেন্টে যারা আর কি জানাবেন তাদের। তারপর আপনাদেরকে বলে দিচ্ছে আপনারা ভিপিএন ইউজ করতে পারেন। আর যদি ভিপিএন ইউজ করতে সমস্যা হয় তাহলে আপনারা কী করবেন, যারা ওয়াইফাই দিয়ে গেম খেলেন তারা গেমের মধ্যে বারবার ঢোকার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনারা ঢুকতে পারবেন। যেমন আমরা করি, আমরা ভিপিএন ইউজ না করলে কী করি, ওয়াইফাই দিয়ে বারবার গেমে ঢোকার চেষ্টা করি, তৃতীয় নম্বর অথবা চতুর্থ নম্বর বার অবশ্যই গেমের মধ্যে প্রবেশ করে যায়, তারপরে আমরা গেম খেলি, তো মোটামুটি খেলি। আর এখন বলতেছি, এই যে দেখতে পাচ্ছেন যারা উইকলি অথবা মান্থলি ক্লাইম করতে পারেননি কিন্তু আপনাদের সময় শেষ হয়েছে, এই যে এইখানে আপনাদের পূর্বের ডায়মন্ডগুলো দেখা আছে। আর এইখানে যাদের ডায়মন্ড জমা আছে তারা কিন্তু অবশ্যই তাদেরকে বলে যে উইকলি অথবা মান্থলি যদি আবার ক্লাইম আবার নেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে ডায়মন্ডটা ক্লাইম করতে পারবেন। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, এইখানে যে ডায়মন্ডটা থাকে সেটা কিন্তু এই মাসের মধ্যেই ক্লাইম করতে হবে, পরবর্তী মাসের জন্য কিন্তু এটা বাদ হয়ে যাবে। তাহলে আপনারা যারা এইখানকার জমা ডায়মন্ডগুলো রয়েছে যেটা ক্লাইম করতে পারেননি তারা কিন্তু অবশ্যই একটা উইকলি নিয়ে নেবেন বন্ধুরা এই ডায়মন্ডগুলো ক্লাইম করার জন্য। আর যদি উইকলি এই মাসের মধ্যে না নেন তাহলে কিন্তু আপনাদের ডায়মন্ডটা চলে যাবে, ওই ডায়মন্ডটা আর আপনারা পাবেন না। এর জন্য আর কি যারা আপনাদের বিশ্বস্ত, আপনারা যাদের কাছ থেকে টপ আপ করেন তারা ডায়মন্ডটা ক্লাইম করতে অবশ্যই একটা উইকলি নিয়ে নেবেন। আর যাদের মান্থলি আছে তারা তো অবশ্যই আর সেটা ভাবতে হবে না। তারপর বন্ধুরা এখন আমরা নতুন টপ আপ ইভেন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলুন। তাহলে বন্ধুরা আমাদের সামনে যে নতুন টপ আপ ইভেন্টটা দেখতে পাচ্ছেন, বারো ডায়মন্ড টপ আপ করলে বারো ডায়মন্ড বোনাস, পঞ্চাশ ডায়মন্ড টপ আপ করলে একটা ডায়মন্ড বক্স বোনাস, তারপর একশো ডায়মন্ড টপ আপ করলে একটা ব্যাকপ্যাক বোনাস এবং দুইশো ডায়মন্ড টপ আপ করলে একটা ইমোট কিন্তু বোনাস। এটা কিন্তু আজ রাত এগারোটার পর আমাদের নতুন টপ আপ ইভেন্ট আসবে, গত টপ আপ ইভেন্টটা চলে যাবে এবং এই নতুন টপ আপ ইভেন্টটা আসবে। আর আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা তো অবশ্যই টপ আপ ইভেন্টটা দেখে নিলেন বন্ধুরা, এবং যারা যেই টপ আপ অনুসারে টপ আপ করতে চান করতে পারেন বন্ধুরা। আর যদি আমাদের কাছ থেকে করতে চান কেউ top up Free Fire Indonesia সার্ভারে ইউআইডি দিয়ে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বন্ধুরা। ডেসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই চেক করবেন। তাহলে আজকের মতন এখানে শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমাদের যে গেম প্লেটা আছে অবশ্যই একটু খারাপ লাগতে পারে আপনাদেরকে কাছে, কারণ কি আমাদের নেট হঠাৎ করে এনিমি আসলে পাঁচশো ছয়শো হয়ে যায়, নেটওয়ার্ক খুব খারাপ থাকে, এর জন্য আমরা ম্যাচ তেমন ভালোভাবে খেলতে পারি না, এর জন্য খুবই দুঃখিত। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ধন্যবাদ সবাইকে, ভালো লাগবেন সবাই।